হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে লাউ পাতা বড় মাছ দিয়ে চচ্চড়ি করে দেখাবো। এই খাবারটা এতই মজা, না খেলে বিশ্বাসই করবেন না, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আমেরিকাতে যেটা পাওয়া যায় সোয়াই ফিশ বলে, আর বাংলাদেশের যেটা বাঁচা মাছ বলে, এটা ফিলেট কাটা ছাড়া আর কি। আমার বাচ্চারা কাটাটা খেতে পারে না জন্য আমি এটাই রান্না করি বেশি। সঙ্গে একটুখানি চিংড়ি মাছ দিতে হবে, বেগুন অথবা যে যে সবজি আপনাদের থাকবে সেটাই দিতে পারবেন, তবে নরম সবজি হলে ভালো হয়। আমি এর সঙ্গে আরও কিছু মিশাই করব। এই বেগুনটা আমার গাছের, আর এই লাউ পাতাটা আমাকে রেহেনা ভাবি দিয়েছে, ওনার গাছ থেকে নিয়ে এসেছি। আর এই যে কাঁচামরিচ, এটা আমার গাছের আর কি। তো এইসব আমি কেটে কিভাবে রান্না করব সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। শুধু বড় মাছ না, চিংড়ি মাছ দিলে এটা স্বাদটা কিন্তু অনেক গুণ বাড়ে যায়। এটা কিন্তু অনেকেই জানে না। এই ট্রিক্সটা জানা থাকলে আপনার কিন্তু যে কোনো চচ্চড়ি মাছ খুবই মজা হয় আর কি। এখানে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর একটুখানি তেল দিয়ে মাছটা আগেই মেখে রাখতেছি। কারণ হচ্ছে কি, এই মাছের ভিতরে সব কিছু ঢুকলে তারপরে কিন্তু যেহেতু আমরা নাড়াচাড়া করব না, এই মাছের ভিতর কিন্তু মশলাটা ঢুকতে হবে। আর আমি এখানে দেখেন সব প্রকার সবজি কেটে নিয়েছি। এখানে বেগুন আর হচ্ছে লাউ পাতা নিয়েছি, বরবটি, আলু আর হচ্ছে টমেটো। এটা কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য খুবই একটা ভালো খাবার। অনেক সময় ভাত খেতে চাচ্ছেন না, রুটি দিয়ে কিন্তু এটা খেতে ভীষণ মজা লাগে। রুটি বলেন, ভাত বলেন, আপনি মুড়ি টুড়ি দিয়েও কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো যারা ডায়াবেটিস রোগী তারা কিন্তু ইচ্ছা করলে আলুটাকে অ্যাভয়েড করতে পারেন। যত সবজি দিবেন তত মজা হয় জিনিসটা। আমার বাসায় যতজন খেয়েছে প্রত্যেকেই কিন্তু বলেছে এটা রেসিপি করতে। তো সময়ের অভাবে এত তাড়াহুড়ো করে রান্না করি যে আমার সময় হয় না। আর এটা কিন্তু রান্না করা খুবই ইজি, শুধু কাটার সময়টা একটুখানি সময় লাগে আর কি। সব প্রকার আমি কিন্তু অনেক ভেজিটেবল দিয়ে রান্না করি, আমার বাচ্চারাও এটা খায়। আর এখানে মশলাগুলো নিয়েছি আমি এই সবজিটার জন্য, আর মাছের জন্য মশলা কিন্তু আমি অলরেডি মাছের মধ্যে দিয়ে নিয়েছি। আর নিতে হবে যেটা কাঁচামরিচটা পরিমাণ একটু বেশি নিতে হবে, পেঁয়াজটাও, এর স্বাদ কিন্তু অনেক বেড়ে যাবে। আর ধনিয়ার পাতা তো অবশ্যই ইউজ করতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা স্বাদটা অনেক ভালো হয় আর কি। আর টমেটোর বেলায় বলছি, কাঁচা টমেটো থাকলে আরও ভালো। আমি সবসময় কাঁচা টমেটো এবং পাকা টমেটো মিলাই করি, আজকে আমার কাঁচা টমেটো নাই। এখন এই সব কিছু মিলাই আমি একটা ফ্রাই প্যানে নেব। ভিউয়ার্স, এটা কিন্তু আমি সম্পূর্ণটা হাতে মাখায় নিয়েছি। দেখেন নিলে দেখেন কমে গেল। যত সবজি দিবেন তত টেস্ট হবে এটা। আর সঙ্গে আমরা দিব এই যে মাছটা, এখানে কিন্তু মটরশুঁটিটা দিলেও ভীষণ ভালো লাগে। আমি এই মাছটা মাখায় রাখছিলাম, সেটা দিয়ে এখন সুন্দর করে মাখায় তারপর আমি গরম পানিটা দিব। এখানে কিন্তু অবশ্যই চিংড়ি মাছটা দিবেন, আর মনে রাখবেন তেলটা লবণটা বুঝে দিবেন আর কি, আপনারা যেমন খান। তবে একটুখানি তেল কিন্তু বেশি হলে এটাতে ভালো হয়। আর লবণটা বুঝে অবশ্যই দিবেন, কারণ মাছটা মাখানোর সময় কিন্তু আমরা লবণ দিয়েছি, লবণটা কিন্তু আমরা পরে মুখে দেখে একটুখানি দেবো। আর এটা মাছটা আর কিন্তু নাড়াচাড়া করবো না, একবারে পানি দিয়ে তারপর বসাই দেবো। দেখ আমি আপনাদের দেখাবো কতটুকু পরিমাণে পানি দিচ্ছি।
ভিউয়ার্স, এই যে আমি এতটুকু পানি দিয়েছি, একটু মাখা মাখা পানি থাকবে। আর এটা কিন্তু শুকায় যাবে যত কম পানি দিয়ে রান্না করা যায়, কিন্তু একদম কম দিবেন না, কারণ মাছটা তো সিদ্ধ হতে বা সবজিটা। তা আমি বেশ কিছু পানি দিয়েছি, দুই কাপের মতো আর কি। তো এটা দিয়ে তারপরে এখন আমি একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে রান্না করব। তারপরে আমি ধনিয়ার পাতাটা যখন একদম মাছটা হওয়ার কাছাকাছি তখন দিলে পরে ফ্লেভারটা খুবই সুন্দর থাকে আর কি। তা আমি যখন ধনিয়ার পাতা দিব সেটা দেখাবো। আর এটা খেতে কিন্তু অসাধারণ, যতজন খেয়েছে সবাই কিন্তু আমার কাছে এই রেসিপিটার কথা বলেছে, এই জন্য ভাবলাম যে আজকে করে ফেলি। তো এখন রান্না হয়ে গেলে কোন অবস্থায় ধনিয়ার পাতা দিব সেটা আপনাদের দেখাবো। হ্যাঁ ভিউয়ার্স, এই যে এরকম কিন্তু হবে মাছটা, একটু পানি পানি হবে। এইটা পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করব। এই ফাঁকে কিন্তু আপনারা লবণটা চেখে নেবেন। আমার একটু কম ছিল, আমি একটুখানি লবণ দিয়ে নিচ্ছি। আর এরপরে আমি ধনিয়ার পাতাটা মিশাবো আর কি, বা জাস্ট পানিটা যখন কমে যাবে। ভিউয়ার্স, পানিটা কিন্তু কমে আসছে। এই অবস্থায় আমরা এই যে ধনিয়ার পাতাটা দিব। এটা আমার ফ্রোজেন করা ধনিয়ার পাতা দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো রেগুলার ধনিয়ার পাতা সেটাও দিতে পারেন। এখন আর নাড়াচাড়া কোনো দরকার নেই, আবার ঢেকে কখনোই দিবেন না। এই অবস্থায় পানিটা একদম শুকাই গেলে তারপরে একদম চচ্চড়ি, মানে নিচে লাগা লাগা হলে তারপরে নামাবো আমরা। যখন নামাবো কী অবস্থায় নামাবো সেটা দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, অলরেডি কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। ওই তো লাউ পাতা দিয়েছে না, লাউ পাতার ফ্লেভারটা, তাছাড়া মাছের এই ফ্লেভারটা এমনিতেই সবাই খুব পছন্দ করে, খেতে কিন্তু দারুণ মজা হয়। তো একদম নামানোর আগ মুহূর্তে আপনাদের দেখাবো কোন অবস্থায় নামালে একেবারে পারফেক্ট টেস্টটা পাবেন আর কি। ভিউয়ার্স, এই যে একেবারে পারফেক্ট আমার রান্না কিন্তু একদম শেষ, আর কিন্তু কিছু করতে হবে না। একদম কিন্তু কোনো কিছু আমি নাড়ানাড়ি করি না, ঠিক এভাবে রান্নাটা করতে হবে। আর আমি একটুখানি আপনাদের ইয়ে করে দেখাই, দেখেন নিচটা এরকম পুরোপুরা, এর চেয়ে বেশি করা যেতে পারে, তবে আমি এইভাবেই রাখবো। আর চুলার উপর থাকলে বাকিটা হয়ে যাবে আর কি। তো এই রান্নাটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস একবার যদি রান্না করেন আপনাদের বারবার এই রান্নাটা করতে হবে। আমি তো সপ্তাহে কমপক্ষে এক থেকে দুইবার তো করি, আর কোনো গেস্ট আসলে তো আমার হাজব্যান্ডের প্রথম প্রেফারেন্স এটা করে খাওয়াতে হবে আর কি। এটা রুটি বলেন ভাত বলেন সবের সঙ্গে কিন্তু অসাধারণ মজা হয়। তাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপি অথবা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।